নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আজকে গো আমরা একদমই ভালো নেই, কারণ রাতের বেলা না সোনার প্রচুর জ্বর উঠেছে, তো সেই জন্য আমি ভিডিও এডিটও করছি খুব দেরিতে। আজকে হলো বুধবার, বুধবারে দুপুরে আমি এডিট করছি, বিকেল 3টার সময় তো ভিডিও পোস্ট করব, কারণ সোনাকে নিয়ে সকালে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো এদিকে দেখো সকালবেলা, এটা হ্যাঁ, মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবারে সকালে একটু রুটি বানিয়েছিলাম, তাও আবার তেল মাখিয়ে আটাটাকে, তো তেল মাখিয়ে একটু তারপর রুটি বানিয়েছি। সোনা তখন ঘুমিয়েছিল। আর সেদিন আমি যখন রুটি বানিয়েছিলাম আমার এই মাটির তাওয়াটাতে, তো একজন কমেন্ট করে বলেছিলে, সেটা কি আমার মনে নেই ঠিক, বলেছিলে যে আমার তাওয়াটা খুব সুন্দর। হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা আমাকে একজন দিয়েছিল আগের বাসায় যখন ভাড়া থাকতাম, ওই বাসাতে, মানে ওরাও ভাড়া থাকতো, ওরা চলে যাওয়ার সময় মাটির জিনিস তো ওটা দিয়ে গেছিলো। আসলে ওর বাবার বাড়িতে এই মাটির জিনিসগুলো বানায়। তো এটা নিচ দিকে ফেটে গেছে, সে মানে এগুলো দিয়ে চিতই পিঠা বানানো হয়। তো আমি এটা দিয়ে এখন রুটি বানাই, কারণ এটা নিচ দিকে ফেটে গেছে। তো এদিকে দেখো একটু চা করে নিয়েছি, দুধ চা, তো রুটি দিয়ে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর মেয়ে যখন ঘুম থেকে উঠলো, মেয়েকে টিফিন করালাম, ডিম সিদ্ধ আর দুধ বিস্কিট। খাওয়া দাওয়ার পর বিছানা গোছাতে চলে আসলাম। আর তোমরা যারা আমার এ পর্যন্ত ভিডিও দেখা শুরু করেছো, তোমাদেরকে অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা এভাবেই আমার প্রত্যেক ভিডিওতে লাইক কমেন্ট করবে, আর তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটাকে শেয়ারের কাজ করবে, আরেকজনের কাছে পৌঁছতে সাহায্য করে একটা লাইক। আর যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে। আর যাদেরকে আমি এখন অবধি বন্ধু করিনি, তোমরা প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভয়েসে আওয়াজ আসবে, কারণ আমি বললাম না যে আমি দুপুরবেলা ভয়েস দিচ্ছি। তো আসলে সন্ধ্যার দিক থেকে মেয়ের শরীরটা একটু গরম গরম দেখছিলাম। তো রাত যখন 10টা 11টা বেজে গেছে তখন দেখি না বেশ ভালো একটু জ্বর এসেছে। তো আমি 1:30টার দিকে ওকে একটা ওষুধ খাইয়েছিলাম, ঘরে ছিল, 2-3 মাস হয়ে গেছে, কিন্তু ওটা মুখ ভাঙা ছিল না, মানে হসপিটাল থেকে আমাকে দিয়েছিল আগের বার জ্বরের সময়। তো আমি এটা ভেঙেছি, ভাঙিনি মুখটা, সেই জন্য ওকে একটু খাইয়ে দিয়েছিলাম। তো তারপর দেখছি যে না কমছে না, তারপর সকালে আবার ডাক্তার কাছে নিয়ে গেছি। আর এখন বাজে 10:45, আবার বৃষ্টি নেমে গেছে। কালকের ভিডিওতে তোমাদেরকে বৃষ্টি দেখিয়েছিলাম, এতক্ষণ কিন্তু খুব ঝড় ছিল, প্রচুর হাওয়া দিচ্ছিল। আর অবশ্য এদিকে তো গাছপালা কম, সেজন্য হাওয়াটা বেশি বোঝা যায় না। তো বৃষ্টিটা দেখতে পাচ্ছ কত পরিমাণে জল পড়ছে এদিকটায়। কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম, জানি না ধুয়ে কোথায় লাড়বো, বারান্দায় নাড়তে হবে। একটু একটু বৃষ্টি হলে কিন্তু প্রত্যেক দিন ভালোই লাগে, কারণ একটু একটু ঠান্ডা হয়। তো আমি বসেছিলাম এদিকে বিড়ির প্যাকেট করতে, এই যে এভাবে প্যাকেট করছিলাম বসে বসে। আর মেয়ে খেলা করছে ওইদিকে, ও ওর পুতুল নিয়ে খেলা করছে, আমি এখানে প্যাকেটগুলো করছি। কালকে তো বিড়ি বাঁধলামই নি, কারণ বিকেলবেলা ঘুমিয়ে গিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল। আর এগুলো এখন করব। এখানে আছে কয়টা, এখানে আছে কয়টা, এলোমেলো হয়ে পড়ে আছে। মেয়ে এলোমেলো করেছে, আমি কিন্তু এলোমেলো করি না, আমি সুন্দর করে গুছিয়ে বিড়ি বেঁধে তারপর সুন্দর করে গুছিয়ে রাখি। তো যাই হোক, এখন এই প্যাকেটগুলো করি, তারপর কিছুটা পাতা কাটবো, তারপর স্নান করব। পাশে থাকো, দেখতে থাকো। দেখো, বৃষ্টি কিন্তু কমে গেছিল, ওই সময় প্রায় 10-15 মিনিট বৃষ্টি হয়ে কমে গেছিল। এখন 1টা বাজে, দেখো আবার অবস্থা দেখো। হ্যাঁ, আরো পরে দুপুরে আবার 3টার সময়। হ্যাঁ। <laughs> বিচি, বিচি। আমরা মাত্র স্নান দান করে আসলাম। আর ওই লোকটা মানে এই বাড়িতে কিছু কাজ টাজ করে, তো বলছে, "ভাত খেয়ে নিয়েছো?" আমি বলছি, "না, সকালেরটা খেয়েছি, দুপুরের ভাত 3টার সময় খাবো।" তো বাড়িতে কেউ নেই আসলে, ওই লোকটা একটু টুকিটাকি কাজ করছে, ওই ঘরে যাচ্ছে, ওই ঘরে যাচ্ছে, মানে মালিকের ঘরে দরজা লাগানো, তাও মানে একটু ঘোরাঘুরি করছে। আর অবস্থা দেখো আকাশের। তো এদিকে বৃষ্টি পেয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি একটা ডিম অমলেট করে নিয়েছি। এখন 2টা 2:30টার মতো বাজে। তো এদিন তো মেয়ে সুস্থ ছিল, তো মেয়ে ঘুমিয়েছে, আর আমি একটা ডিম অমলেট করে এখন ভাত খেয়ে নেবো। আর এদিকে করে কেটে নিয়েছি, কারণ মেয়েকে খাওয়াবো, ছোটো জায়গাটা একটু ডাল আছে, ওকে ডাল দিয়ে খাওয়াবো, আর বড় জায়গাটা আমি খাবো, কারণ এখন সেরকম কিছু তরকারি নেই। তো ভাবছি এটা দিয়ে খেয়ে নেব। তারপর দেখে সকালে ফোন করেছিল যে পার্সেলটা এসে আসবে, কিন্তু বৃষ্টির জন্য আসতে পারেনি। এদিকে বিকেলবেলা আসলো প্রায় 3:30টার দিকে। তো পার্সেলটা নিয়ে আসলাম। আসলে পার্সেলটাতে হলো সোনার জন্য একটা লোশন।
তো এগুলো যদি অফলাইনে, মানে ফার্মেসি থেকে নিয়ে আসি, তাহলে এটার রেট কিন্তু 210 টাকা। আর আমি অনলাইনে অর্ডার করাতে এটা হয়েছে, আমার কাছ থেকে নিয়েছে 175 টাকা। তো এদিকে আমি 35 টাকা কিন্তু কম পেয়েছি। হ্যাঁ, তবে আমি খুলে দেখছিলাম খুলে যে ডেটগুলো সব কিছু ঠিক আছে কিনা, এক্সপায়ার ডেটগুলো সব কিছু। তো দেখছি না, বেশ ভালো। হিমালয়া একটা লোশন। তো গরম পড়ে গেছে, তোমাদের দাদাভাই বলে যে গরমের মধ্যে, তো আমি বলছি না গরমের মধ্যে কি হয়েছে, স্নানটা করে দেবে।
দে। এখানে দে, এখানে। রাত বাজে 10টা 57, 11টা 3 মিনিট বাকি, মানে 11টা। এখন বসিয়েছি জানো কি, থালাটা পড়ে গেছে রাখতে গিয়ে। এগুলা হয়েছে ব্যাঙের মাংস। রাত 11টার সময় আমি ব্যাঙের মাংস রান্না করছি। আসলে বর আর পাশের ঘরের ভাই গিয়ে ব্যাঙ ধরে নিয়ে এসেছে বৃষ্টি কমার পর, সন্ধ্যার পরে। ব্যাঙ ধরতে গেছে 9টার সময়। এখানে ছয়টা ব্যাঙ আছে, ছয়টা ব্যাঙের এটুকু মাংস। তো এগুলো কিন্তু আমি খাই না, ভাই আর তোমাদের দাদা ভাই খাবে আর আমার ওই ভাই খাবে। তো মাত্র বসিয়েছিলাম, দেখো অনেকটা জল উঠেছে, আর এটা কিন্তু সেদ্ধ হয়েও গেছে। এটা কিন্তু খুব অল্পতেই সেদ্ধ হয়ে যায়, অল্প সময়ে। এগুলো কিন্তু শুধু পাগুলো, মানে উরু যে জায়গাটা হয় না, কোমরের নিচটা, ওই জায়গাটা। তো এখন ভালোভাবে কষিয়ে কষিয়ে একটু ভেজে নামিয়ে দেবো ওদেরকে। ওরা দুজনে এটা দিয়ে ভাত খাবে।